আপনাদের মাঝে নিয়ে হাজির হলাম 6 ব্লেড বিশিষ্ট খড় ও ঘাস কাটার মেশিন। এই মেশিনগুলোতে আমরা ব্যবহার করব পাকা 3-3 মোটর ব্যবহার করেছি এবং 6 ব্লেড যুক্ত রিং পুলি ব্যবহার করেছি মেশিনগুলোতে, এবং আমরা আরও ব্যবহার করেছি অরিজিনাল ইন্ডিয়ান পূজারি ব্লেড, 7 ইঞ্চি ডেলিভারি, পাকা 2.5 2.5 angle motor tool stand system, এবং এতে আরও ব্যবহার করেছি 16 গেজের শিট, MS still গরু মার্কা বডি। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, মেশিনগুলো খুবই হাই কোয়ালিটির একটি মেশিন। এগুলোতে আপনার ভুট্টা গাছ, আখ গাছ, কাঁচা ঘাস, এলোমেলো খড়, আটি খড়, আপনারা এই মেশিনগুলোতে সবই কাটিং করতে পারবেন। আপনারা যদি চান আপনাদের খামারে অথবা আপনারা ব্যবসা করার জন্য এই মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন মেশিনগুলোর কোয়ালিটি। এটা হচ্ছে আপনার বড় বড় যে ভুট্টা গাছ, আখ গাছ, এইগুলো কাঁচা ঘাসের জন্য এই মুখটা এক্সট্রা করে আমরা বড় করে লাগাই দিছি, যাতে করে গাছগুলো ঝুলে মাটিতে না পড়ে, যার কারণে এই মেশিনগুলো আমরা এইভাবেই তৈরি করেছি। এটা হচ্ছে মেশিনগুলোর ভিতরে আমরা দেখতে পাচ্ছেন রোলার ব্যবহার করেছি, যাতে করে আপনার এলোমেলো খড় জড়ায় না যায়, যার কারণে আমরা রোলার ব্যবহার করি। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এর ভিতরে পেনিয়াম লাগানো আছে, এটা পেনিয়াম বক্স। আর এই মেশিনটির ভিতরে ব্যবহার করা হয়েছে আপনার 6টি অরিজিনাল ইন্ডিয়ান পূজারি ব্লেড। আপনাদেরকে দেখানো হবে যে ভিতরে আমরা কি ব্লেড ব্যবহার করেছি। আপনারা অল্প কিছুক্ষণ অপেক্ষায় থাকুন, আপনাদের দেখানো হবে। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 6 ব্লেড বিশিষ্ট মেশিন। এটা 6টা ইন্ডিয়ান অরিজিনাল পূজারি ব্লেড আমরা ব্যবহার করেছি। আমরা এই যে দেখতে পাচ্ছেন made in India Tata brand, আপনার মডেল নাম্বার 57। দর্শক বন্ধুরা, দেখতেই পাচ্ছেন মেশিনটির কন্ডিশন এবং কোয়ালিটি। এটা সুদক্ষ কারিগর দ্বারা দেশীয় প্রযুক্তিতে আমরা নিজেদের ওয়ার্কশপে নিজেরাই তৈরি করে থাকি। দেখতে পাচ্ছেন এটা আমার কারখানা। এখানে সর্ব ধরনের সর্বপ্রকারের আমরা কৃষি মেশিনারিজগুলো তৈরি করে থাকি। দর্শক বন্ধুরা, এছাড়াও আমরা 4 ব্লেড, 5 ব্লেড, 3 ব্লেড, 2 ব্লেড, 6 ব্লেড খোলা এবং কভারযুক্ত বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের মেশিনগুলো তৈরি করে থাকি। আপনারা যদি এই মেশিনগুলো পাইকারি মূল্যে ক্রয় করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা যশোর মুরলী জোড়া মন্দিরের রাস্তার অফ সাইডে অথবা তারা মসজিদের পশ্চিম পাশে। আপনারা এসে আমাদেরকে ফোন দিলে আপনাদেরকে আমরা রিসিভ করে নেব। দর্শক বন্ধুরা, আপনাদের সম্পূর্ণ টাকা পরিশোধ করতে হবে না। মোটর বাদে মাত্র 1000 টাকা এবং মোটর সহ 2000 টাকা অ্যাডভান্সের মাধ্যমে এই মেশিনগুলো আপনারা বিভিন্ন জেলা থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মেশিনগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। দর্শক বন্ধুরা, আপনারা চাইলে এসে দেখে শুনে বুঝে চেক করেও এই মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
দর্শক বন্ধুরা, এছাড়াও আমরা দেখতে পাচ্ছেন খোলাযুক্ত মেশিন তৈরি করে থাকি, 2 ব্লেড, 3 ব্লেড, 4 ব্লেড, বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ওয়ার্কশপের ভিতরে অসংখ্য খড় ঘাস কাটা মেশিনগুলো আমরা কমপ্লিট করে পলিথিন দিয়ে ঢেকে রাখছি, যার কারণে ধুলোবালিতে নোংরা না হয়। আরও অসংখ্য খড় ঘাস কাটা মেশিনের ফিটিংয়ের কাজ চলতেছে, দেখতেই পাচ্ছেন। আপনারা অর্ডার দিতে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমার সাথে যোগাযোগ করুন। আমার এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ সব কিছুই খোলা আছে। আপনারা চাইলে সরাসরি ইমো হোয়াটসঅ্যাপেও নক দিয়ে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। দর্শক বন্ধুরা, পাইকারি মূল্যে ক্রয় করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, কৃষি বন্ধন মেশিনারি যশোর।